হবিগঞ্জের কোটিপতি কেরানি লুৎফর রহমান শাহীনের আলাদিনের চেরাগের খোঁজ নিতে গিয়ে বেরিয়ে এলো তার অবৈধ নিয়োগের চাঞ্চল্যকর সব তথ্য। অনুসন্ধানে নেমে যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ নয়, বেরিয়ে এলো ভয়ঙ্কর এক কুমির। সদর সাব রেজিস্ট্রি অফিসের এই সহকারীর চাকরিতে নিয়োগ, পদায়ন, বদলি সবই বিধি বহির্ভূতভাবে হয়েছে। অবৈধ রাজনৈতিক প্রভাব ও দুর্নীতিলব্ধ অর্থে বিধিবিধানকে পদে পদে লঙ্ঘন করেছেন শাহীন। শুরুতেই হবিগঞ্জের রেজিস্ট্রেশন বিভাগের এই ফ্রাঙ্কেনস্টাইনের উত্থানের দিকে নজর দেওয়া যাক। চুনারুঘাট সাব রেজিস্ট্রার অফিস সূত্রে জানা যায়, 2005 সালের কিছু আগে সে অফিসে নকল নবিশ হিসেবে যোগদান করেন শাহীন। সেখানে ঘুষ দুর্নীতির দালালি ও জাল জালিয়াতির সাথে জড়িয়ে এক দশকেরও কম সময়ে কোটিপতি বনে যান। 2012 সালে হবিগঞ্জ জেলা রেজিস্ট্রার অফিসে নিম্নমান সহকারী নিয়োগের আদেশ জারি করে নিবন্ধন অধিদপ্তর। সে নিয়োগ সংক্রান্ত সব কাগজ পর্যালোচনা করে দেখা যায়, জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগের আদেশ থাকলেও পাঁচজন সিনিয়র নকল নবিশকে ডিঙিয়ে শাহীনকে নিয়োগ দেওয়া হয়। তবে শাহীন জানান, তার সিনিয়র পাঁচজন নকল নবিশ তখন সে পদে যাবে না বলে লিখিত দিয়েছিল।
জি। আমার সিনিয়র আসিল পাঁচজন, পাঁচজনের পরে আমি আসিলাম মানে 6 নাম্বার। আমাকে দেওয়া হলো এটাই বলে আমরা ছয়জনকে চিঠি মানে দেওয়া হয়েছে যে ওই পদে কে কে মানে যাইতে ইচ্ছুক। আমার সিনিয়র পাঁচজন সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের স্মারকের মাধ্যমে তাদের মানে লিখিত দেওয়া হয়েছে যে আমরা ওই পদে যাব না। সুতরাং পাঁচজন যদি না যায়, সিস্টেম মোতাবেক আমি 6 নাম্বার, আমি মানে লিখছি, আমি মানে যাইতে ইচ্ছুক, ওই হিসাবে কর্তৃপক্ষ মানে প্রমোশন দিন।
কিন্তু অভিযোগ রয়েছে, তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তখন লিখিত নেওয়া হয়েছিল। রিমা দেব বর্তমানে জেলা রেজিস্ট্রার অফিসের নিম্নমান সহকারী পদে কর্মরত। অথচ 2013 সালে শাহীনকে বিধি বহির্ভূতভাবে সুবিধা দেওয়ার জন্য সে পদে যেতে ইচ্ছুক নয় বলে তিনি লিখিত দিয়েছিলেন। আরেক ভুক্তভোগী বাহুবল অফিসের মহড়ার টুকুনের দাবি, পরিস্থিতির চাপে পড়ে তিনি স্বাক্ষর দিয়েছিলেন।
জি, জি, আমি সিনিয়র। তখন অরিজিনাল কর্তৃপক্ষ তারা মিনিমাইজ করে নিয়ে গেছে, এই হলো বিষয় আর কি। না, তখন আমাদের কোনো অভিযোগ আছে না, আমরা পরিস্থিতির বাধ্য হয়ে আমরা প্রশ্ন দিতে বাধ্য হয়েছি পরিস্থিতির কারণে।
শাহীনের সিনিয়র হয়েও বর্তমানে তার চেয়ে নিচের পদে কাজ করা চারাভাঙ্গা অফিসের মহড়ার শঙ্কর দাসও তার ক্ষোভের কথা জানান।
আমার জুনিয়র থাকতে আইজে সাহেব দিয়া দিত, এখন তো আইজে সাহেবের উপরে দিয়ে তো আর মাতন যায় না। আমার আগে তো আরো অনেকে অনেকে ওই হইছে না, এটা আইজে সাহেব দিয়া দিত, এর লাগি আমরা আর অভিযোগ করছি না। এটা আপনারা যারা কর্তৃপক্ষ তারা তুই ভালা বোঝেন।
শাহীনকে অবৈধ সুবিধা দিতে গিয়ে বিধি বহির্ভূত হয়ে পড়েছে এই পাঁচজনের নিয়োগও। কারণ নিবন্ধন অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হয় রেজিস্ট্রেশন ম্যানুয়াল অনুযায়ী। ম্যানুয়ালের 307 ঘ আদেশ অনুযায়ী কোনো নকল নবিশ পদোন্নতি পরিত্যাগ করতে পারবে না। কেউ করলে তাকে নকল নবিশ হিসেবেই অবসরে যেতে হবে, পরবর্তীতে আর পদোন্নতি নিতে পারবে না। সেই হিসেবে এই পাঁচজনকে পরবর্তীতে যে পদোন্নতি দেওয়া হয়েছে তাও বিধি বহির্ভূত। আর এই তুগলকি কাণ্ড ঘটানো হয়েছে কেবলমাত্র শাহীনকে অবৈধ সুবিধা দিতেই।
সেখানেই থেমে থাকেনি লুৎফর। জেলা রেজিস্ট্রার অফিসের নির্মীয়মাণ সহকারী পদে দুর্নীতির সুযোগ কম, ফলে সেখানে মন বসেনি তার। তদবির করে সে পদে নিয়োগের 5 মাসের মাথায় 2013 সালের জুন মাসে তাকে উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে সহকারী হিসেবে বদলি করা হয়। সে পদায়ন বা বদলিতেও হয়েছিল গুরুতর অনিয়ম। রেজিস্ট্রেশন ম্যানুয়ালের 307 গ আদেশ অনুযায়ী সাব রেজিস্ট্রি অফিসের অফিস সহকারী পদে নিয়োগের একমাত্র বিধান হল মোহরার ও টিসি মোহরারদের গ্রেডেশন লিস্ট থেকে জ্যেষ্ঠতার ভিত্তিতে। সে তালিকায় না থেকেও নিয়োগ দেওয়া হয় শাহীনকে।
গুজব আছে এই নিয়োগে আইজিআর অফিসে শাহীন খরচ করেন কোটি টাকা।
আর এ বদলির মাধ্যমে তৎকালীন হবিগঞ্জের ৮টি অফিসের অন্তত ১৬ জন মোহরার ও ৮ জন টিসি মোহরারদের ডিঙিয়ে তাকে অফিস সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়। এভাবে পবননন্দন পদ্ধতিতে লাফিয়ে লাফিয়ে নিয়োগ, পদায়ন ও বদলির আদেশ নিয়ে নিবন্ধন অধিদপ্তরের বিধিবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন শাহীন। এসব অনিয়মকে মহাপরিদর্শক নিবন্ধন ও জেলা রেজিস্ট্রারের এখতিয়ার বলে এক কথায় জায়েজ করার চেষ্টা করলেও জেলা রেজিস্ট্রার অফিস সূত্রে জানা যায়, নিজেকে কট্টর আওয়ামী লীগার দাবি করে রাজনৈতিক দাপট দেখিয়ে নানা অবৈধ সুবিধা হাসিল করেছেন শাহীন। তার অবৈধ বদলির আবেদনে সুপারিশ ছিল সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী আওয়ামী লীগ নেতা এনামুল হক মোস্তফা শহীদের। আর ভয়ভীতি প্রদর্শন করে দমিয়ে রেখেছেন সাধারণ নিরীহ কর্মচারীদের। শাহীনের এই অবৈধ নিয়োগের ব্যাপারে নিরীহ কর্মচারীরা একাধিকবার অভিযোগ দায়ের করেন, কিন্তু লুৎফর রহমান শাহীন তার লম্বা হাত ব্যবহার করে এসব ফাইল গায়েব করে দেন বলে অভিযোগ রয়েছে। তবে অভিযোগ পেলে এ ধরনের অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে জানান নিবন্ধন অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক আব্দুস সালাম আজাদ।
প্রাথমিকভাবে জ্যেষ্ঠতাই মূল চাবিকাঠি। এটা আইজিআর বরাবর ইন ডিটেলস, মানে তথ্য যেন জেনুইন তথ্য হয় সেভাবে দিয়ে আইজিআর এর কাছে আপনি একটা অভিযোগ আকারে কিংবা ইন্টিমেশন যেভাবেই মনে করেন আর কি, সেটা তারাও দিতে পারে। এখন একেবারে নিরপেক্ষভাবে কাজ করবে, আমার মনে হয় এখন সে তার বিষয়টা তুলে আনতে পারে। সেই সময় হয় নাই, তাতে করে সে আনুক, তাহলে আইজিআর দেখতে পারে খতিয়ে।
সম্প্রতি এ ধরনের বদলিকে বিধি বহির্ভূত উল্লেখ করে নিবন্ধন অধিদপ্তরের এক আদেশে একজন নির্মীয়মাণ সহকারীকে জেলা কার্যালয়ে বদলি করা হয়েছে। কিন্তু একই বিধি বহির্ভূত বদলির মাধ্যমে নিয়োগ পেয়ে এখনো সব দিক ম্যানেজ করে বহাল তবিয়তে আছেন শাহীন। সংশ্লিষ্টদের দাবি, দুদক ও বিচার বিভাগীয় প্রক্রিয়ার মাধ্যমে লুৎফর রহমান শাহীনের নিয়োগ ও পদায়নের তদন্ত করলেই বেরিয়ে আসবে থলের বিড়াল। Desk report, metro news 24।